সংক্ষিপ্ত আকারে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আপনার আমার জন্য অনেক জরুরি। বিষয়টা হলো, আমরা জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করছি, জবানে গুনাহ করেছি, চোখের মাধ্যমে গুনাহ করেছি, আল্লাহর বিধান লঙ্ঘন করে গুনাহ করছি। এত গুনাহ করছি, এত গুনাহ করছি, গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না। এই মাহফিলের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশাও করতে পারি না। এই পরিমাণ গুনাহ করছি। তো এই গুনার জন্য আমাদের মাফের দরকার আছে নি? বুড়া হয়ে গেছে, সাদা দাড়ি হয়ে গেছে, এখনো পর্যন্ত অনুতপ্ততা নাই যে আমি কি পরিমাণ গুনাহ করছি, আমার জন্য কি পরিমাণ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। এই বিষয়টা নিয়ে আল্লাহ যেন আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই পিচ্চিগুলো, যাও এখান থেকে, যাও। আমলের নিয়তে বয়ানটা শুনবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ও আমার ঈমান আনেওয়ালা বান্দারা, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলাইছো, এমন কোন গুনাহ নাই যে গুনাহ তুমি করো নাই। হাত দ্বারা গুনাহ করছো, চোখের মাধ্যমে গুনাহ করছো, অন্তরের মাধ্যমে গুনাহ করছো। দুনিয়ার কোন মানুষ দেখে নাই, গোপনে গোপনে অনেক গুনাহ আমরা করছি। আমার মা দেখে নাই, বাবা দেখে নাই, আমার উস্তাদ দেখে নাই, আমার ভাই ব্রাদার দেখে নাই, কেউ দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, তুমি যতই গোপনে গুনাহ করিয়া থাকো, সব গুনাহ আমি আল্লাহ তাআলা তাকায়।